আজকের জুমার আলোচনার বিষয় শাবান মাসের গুরুত্ব ও ফজিলত, যা গত বছরে আমরা আলোচনায় শুনেছি, আজকে আবার অনেকেই আবার সেই শাবান মাস পেয়েছি, আলহামদুলিল্লাহ। যিনি আমাদেরকে বেঁচে রেখেছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই মাঝখানের সময়ের ভিতরে আল্লাহ অনেক মেরে দিয়েছেন, নিয়ে গেছেন। এটা আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। এই জন্য সর্বক্ষেত্রে সর্বাবস্থায় শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং আল্লাহর কাছে আরো দোয়া করি আমরা, আল্লাহ তুমি রমাজান পর্যন্ত আমাদের বেঁচে থাকার তুমি তৌফিক দান করো আল্লাহ। তারপরে শাবান মাস, শাবান মাসের গুরুত্ব, 11 মাস যত ভালো কাজ করেছেন এই শাবান মাসে রিপোর্ট পেশ করা হবে কার কাছে? আল্লাহর কাছে। বাৎসরিক যেটা রিপোর্ট এটা আল্লাহর কাছে পেশ করা হবে, তবে কোন দিন হবে এটা নির্দিষ্ট করা নাই। তবে মাযহাবি ভাইরা নির্দিষ্ট করে নিয়েছেন 15ই শাবান। কথা মিথ্যা, এটা সামনের জমি আলোচনা শুনবেন ইনশাআল্লাহ, যা বেদাত দিয়ে জমিনে ভরপুর করা আছে। তো বলছিলাম শাবান আরবি মাসের অষ্টমতম মাস, রমজান মাসের পূর্বের মাসকে কি মাস বলা হয়? শাবান মাস বলা হয়। ইসলামী শরীয়তে এই মাসের গুরুত্ব মর্যাদা অত্যধিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ব্যতীত এই মাসেই সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে মা আয়েশা বললেন, সহিহ বুখারীর হাদিস 1969 নম্বর হাদিস খুলবেন, সিয়াম অধ্যায়ে দেখবেন, সেখানে জিজ্ঞাসা করা হয়েছে মা আয়েশাকে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে বলা হলেন যে একাধারে এত অধিক সিয়াম সাওম পালন করতেন যে আমরা বলা বলি করতাম। আল্লাহর নবীর সিয়াম সম্পর্কে জিজ্ঞেস করতেন যে শাবান মাসে তিনি কেমন সিয়াম থেকেছেন। তখন মা আয়েশা বলছেন তিনি এত বেশি সিয়াম থেকেছেন যে আমরা নিজেরাই বলা বলি করতাম মনে হয় তিনি এই মাসে আর সিয়াম ছাড়বেন না, এই শাবান মাসে এত সিয়াম থেকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী তিনি বলছেন সাম মনে হয় আর তিনি আর ছাড়বেন না। একাধারে মানে একটানা চলছে তার আমল, যে আমরা বলা বলি করতাম তিনি নফল সিয়াম পালন করবেন, মানে আর ছাড়বেন না। আবার যখন তিনি ছেড়ে দিয়েছেন তখন আমরা বলা বলি করতাম মনে হয় তিনি আর সিয়াম থাকবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তিনি বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রামাজান ব্যতীত, মা আয়েশা বলছেন, রামাজান ব্যতীত কোনো পুরো মাসের সাওম পালন করতে দেখিনি, ইল্লা শাবানা ইল্লা রমাদানা ওয়া মা রাআইতু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। মা আয়েশা বলছেন যে রামাজান মাসে তিনি পুরো মাসে সিয়াম পালন করতেন এবং শাবান মাসের চেয়ে কোনো মাসে অধিক নফল সিয়াম পালন করতেন না, এবং আমি তাকে দেখিনি। মা রাআইতু, আমি তাকে দেখিনি। তার মানে পুরো রামাজান মাসে সিয়াম পালন করেছেন, রামাজান ব্যতীত বাকি 11 মাসের ভিতরে নফল সিয়াম সবচেয়ে কোন মাসে বেশি পালন করেছেন? শাবান মাসে। এবার মনে হয় ক্লিয়ার হয়েছে, পরিষ্কার হয়েছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সিয়াম সবচেয়ে কোন মাসে বেশি থেকেছেন? শাবান মাসে। শাবান মাসে আসে কয় তারিখ? 7 তারিখ। অথচ অনেক মা বোন থেকেছেন রজব মাসের, মানে যেটা কি বলা হয় শবে মেরাজ, জি না, রজব মাসে কোনো সিয়াম নেই, কিছু সিয়াম থাকে তাহলে বেদাত হবে। রজব মাসের সিয়াম বিষয়ে হাদিসে পাওয়া যায় না, তবে শাবান মাস বিষয়ে পরিষ্কার কত হাদিস তুমি আমি একের পর এক বলতেছি শুনেন। শাবান মাসে এত সিয়াম পালন করেছেন, যে হাদিস আমি বললাম সেটা সহিহ বুখারীতে পাবেন 1969 নম্বর হাদিস, সিয়াম অধ্যায় খুলে দেখবেন। আন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত মা রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাদান। উম্মে সালমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শাবান ও রমাজান ছাড়া আল্লাহর নবীকে একটানা 2 মাসের রোজা বা সিয়াম পালন করতে দেখিনি। রমাজান মাস পুরো মাস থেকেছেন এবং শাবান মাসে এক দার্সে সিয়াম থেকেছেন। অফিরিয়াত অন্য হাদিসে এসেছেন শাবানের 2 3 থেকে 2-1 দিন ছেড়ে দিয়ে পুরো শাবান মাসে সিয়াম থেকেছেন। তবে তিনি পুরো শাবান পুরো করেননি, 2-1 দিন মাঝখানে গ্যাপ দিয়েছেন, ছেড়ে দিয়েছেন। তাহলে শাবান মাসে এত সিয়াম পালন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মে সালমা তিনি বলছেন, আল্লাহর নবীর সম্পর্কে তিনি বললেন যে এত সিয়াম পালন করেছেন যে 1-2 দিন তিনি গ্যাপ দিয়েছেন শাবান মাসে। আর আমরা তো রমাজান মাসে সিয়াম থাকি না, নফল কেয়ার করব? আপনাকে নফল করেই জান্নাতে যেতে হবে। আল্লাহ তুমি আমাদের দয়া করো, আল্লাহুম্মা আমিন। এই হাদিস পাবেন তিরমিজিতে পাবেন 736 নম্বর হাদিস, সুনানে আবু দাউদে পাবেন 2337 নম্বর হাদিস, যে আবু হুরায়রা থেকে বলেন যে তিনি বলেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাবান মাসের অর্ধেক অতিবাহিত হলে তোমরা নফল সিয়াম পালন করবেন না। মানে এই হাদিসে এই কথা বলেন, ইযা ইন তাসাফা শাবানু ফালা তাসুমু। আল্লাহর নবী বললেন যখন শাবান মাসের অর্ধেক পার হবে তোমাদের, যখন অর্ধেক পার হয়ে যাবে তখন তোমরা সিয়াম থাকবে না। মানে বিষয়টা বুঝলেন না, আল্লাহর নবী 1 থেকে 2 দিন ছেড়ে দিয়েছেন শাবান মাস, পুরো মাসে সিয়াম থেকেছেন, 1 থেকে 2 দিন ছেড়ে দিয়েছেন। আর এই হাদিসে বলছে যে তোমরা শাবান মাসের 1 থেকে শুরু করে 15 পার হওয়ার পরে আর সিয়াম থাকবে না। তার মানে এবার তিনি ব্যাখ্যা দিলেন যে যারা দুর্বল মানুষ, শরীর দুর্বল, তারা যদি এক ধারছে পুরো শাবান মাসে 3-4 দিন গ্যাপ দিয়ে সিয়াম থাকে, তাহলে সে রমজান পুরো মাসে সিয়াম থেকে অসুস্থ হতে পারে। কথা বুঝিনি? যতটুকু সম্ভব আপনার শারীরিক শরীরের অবস্থা তো আপনি বুঝতে হবে, কারণ রমজান মাস তো পুরোটাই আপনাকে সিয়াম থাকতে হবে, এটা ফরজ আইন, ফরজ। ফরজ আগে না নফল আগে? ফরজ আগে। এই জন্য আপনি শাবান মাসে যদি পুরো মাস 20 30 20 পর্যন্ত সিয়াম থেকে যাতে আপনি অসুস্থ হয়ে না পড়েন, এটা আপনাকে শরীরের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তো এই জন্য আল্লাহ নবী বললেন যে যখন তোমরা দুর্বল, যারা দুর্বল তোমরা সবল নয়, অনেকে আছে পুরো মাস 3-4 মাস এক ধারে সেম থাকলে তার কোনো কিছু হবে না, আছে না? সবাই কিন্তু এক নয়। যেমন ইবনে মাসউদ একদিন পর পর সেম থেকেছেন, আপনি থাকেন। তারপরে আবু দাউদ যে এইভাবে সেম থেকেছেন, বিস্তারিত পাবেন আপনি হাদিসে যে অনেক নবীর আমল আছে যে একদিন পর পর সেম থাকা, আপনি থাকতে পারেন, তবে আপনাকে শরীরের দিকে খেয়াল রাখতে হবে। তবে আরেক হাদিসে আমি পড়লাম যে 12 মাসের ভিতরে একটা মাসও কোন একটি মাস আল্লাহ নবীর সিয়াম ব্যতীত হয়নি, মানে সিয়াম ছাড়েননি, প্রত্যেকটি মাসে তার সিয়াম থেকেছে। কেন আমরা তো থাকতে পারি না বা থাকতে অভ্যাসই নাই, আপনাকে অভ্যাস করতে হবে। সিয়াম, একটা সিয়াম আপনার কি উপকার করতে পারবে সেটা আমি পরে বলছি, সেই ফজিলত। তাহলে এই হাদিস প্রমাণ করে যারা তোমরা দুর্বল, তোমরা শাবানের 15 দিন পার হওয়ার পরে তোমরা সিয়াম থাকবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন। তবে যারা সবল তারা থাকতে পারো। আরেকটি হাদিস নেন, সুনানে আবু দাউদে পাবেন 2357 নম্বর হাদিস। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসামা বিন যায়েদ জিজ্ঞেস করলেন, যে ওসামা ইবনে যায়েদ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে তো শাবান মাসে যে পরিমাণ সিয়াম পালন করতে দেখি, বছরের অন্য কোনো মাসে এরকম সিয়াম পালন করতে দেখি না। মানে ওসামা বিন জায়েদ বলছেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে শাবান মাসে যে পরিমাণ সিয়াম পালন করতে দেখি, বছরের অন্য কোনো মাসে ওইরকম সিয়াম পালন করতে দেখি না, ব্যাপারটা কি? আপনি এত সিয়াম পালন করেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন যে তিনি শাবান মাসের বিষয়ে বললেন যে ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া শাবান, অধিকাংশ মানুষ, যে আল্লাহ নবী বললেন ইয়াগফুলুন নাসু, যে বেশিরভাগ মানুষ এই শাবান মাস বিষয়ে গাফলতি এবং ব্যস্ততা, অবহেলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তারা এই অবহেলার ভিতরে, ব্যস্ততার ভিতরে এবং খবর রাখে না, কোনো গুরুত্ব দেয় না এই শাবান মাস বিষয়ে। এরকম মানুষ আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বেশিরভাগ মানুষই এই শাবান মাস বিষয়ে গুরুত্ব দেয় না, খেয়াল রাখে না, বেখেয়াল। আল্লাহ নবী বললেন যে সেই মাসটা কেমন, যে রজব শাবান, শাবান রজব রমাদান, রজবের মাস পরে শাবান এবং রামাদান মাসের আগে, অর্থাৎ রজব ও রমাদানের মাঝখানে কোন মাস? শাবান মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো, শাবান মাসে মুসলমানের মুমিনদের প্রত্যেকটি মানুষের পুরো এক বছরের রিপোর্ট পেশ করা হয়। শাবান মাসে সেই রিপোর্ট আল্লাহর কাছে পৌঁছে যায়। বাৎসরিক যেমন হিসাব দুনিয়ার ক্ষেত্রে অফিস আদালতে হিসাব টানেন, তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুসলিমের পুরো জীবনের হিসাব, আপনার পুরো বছরের হিসাব এই প্রত্যেক বছরে এই শাবান মাসে হিসাব টানেন। কথা বুঝেননি মনে হয়? প্রত্যেক বছরে 11 মাস যাওয়ার পরে কোন মাসে হিসাব হয়? এই শাবান মাসে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা আমি ভালোবাসি। আল্লাহ নবী বললেন আমি এটা ভালোবাসি যে ফাউহিব্বু আন ইরফাআ আমালি ওয়া আনা সাইমুন, আমি এটা ভালোবাসি এই কারণে যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিপোর্ট পেশ করবেন সেদিন যাতে আমার সেম অবস্থা রিপোর্ট পেশ হয়। এই জন্য আমি এই মাসে বেশি বেশি সেম থাকি যে কোন দিন রিপোর্ট পেশ হবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে জানানো হয়নি। এই জন্য আমি শুরু থেকে শেষ পর্যন্ত মাঝখানে দুই একদিন আমি গ্যাপ দিয়ে পুরো মাসে সেম থেকেছি।
কথা বুঝেননি? আর কি করে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষ কি করে জানলো স্বপ্নের মাধ্যমে বা জঙ্গলে বা কোনো জায়গায় স্বপ্ন দেখেছে যে 15 শাবান অফিস আদালত কলকারখানা সবকিছু বন্ধ করে দিয়ে 15 শাবান সেম থাকতে হবে, যে সেই রাতে আপনি 15 শাবান রাত্রে আপনার আতর গোলাপ দিয়ে তার আগে শরীর পরিষ্কার করে গোসল করে আতর গোলাপ দিয়ে 100 টাকা সালাত পড়তে হবে, টাটকা বেদাত। কথা নেই, এ হুজুরা জেনে ফেলেছে, কথা বুঝলেন? তো ওই বিষয়ে আমি সামনে জমি বলবো, আপনাকে গুরুত্বপূর্ণ বিষয় কিছু কথা জানাবো, যাইতে বলবো আপনি জানেন না। তাহলে এই হাদিস প্রমাণ করে যে পুরো 11 মাসের রিপোর্ট পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। হাদিসটি নাসাইতে পাবেন 2357 নম্বর হাদিস, আমি নাম্বার দিয়ে দিলাম, আপনি খুলে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে আরেকটা হাদিস পাবেন 1970 নম্বর হাদিস, একই এই কথাই বলেছেন যে মা আয়েশা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চাইতে বেশি নফল সাওম কোনো মাসে পালন করতেন না। তিনি প্রায় পুরো শাবানই, আপনার প্রায় পুরো শাবান মাসেই সাওম রাখতেন এবং তিনি বলতেন তোমাদের মধ্যে যতটুকু সামর্থ্য আছে তোমাদের ততটুকু নফল আমল করো, কারণ তোমরা আমল করতে করতে পরিশ্রান্ত না হওয়া পড়া পর্যন্ত, মানে অসুস্থ না হওয়া পর্যন্ত, শরীর ক্লান্ত না হওয়া পর্যন্ত তোমরা নফল সিয়াম বন্ধ করো না। নফল সিয়ামের এত ফজিলত যেটা আপনি পাবেন সূরা তাওবার 112 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, আল্লাহ বলছেন যে নফল সিয়াম অতিরিক্ত বেশি সিয়াম পালন করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সরাসরি জান্নাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তো নফল সিয়ামের গুরুত্ব অনেক বেশি। যদি আপনি অতিরিক্ত ইবাদত করতে পারেন অবশ্যই আর দাম আছে। অতিরিক্ত শুধু আপনার অফিস আদালতের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে আপনি বুঝেছেন, কিন্তু আমলের ক্ষেত্রে বুঝেন নাই। যারা বিভিন্ন কলকারখানায় চাকরি করেন, অফিস আদালতে গার্মেন্টসে চাকরি করেন, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনার নির্দিষ্ট একটা ডিউটি দেওয়া হয়েছে, দেওয়া হয়নি? আবার 5টার পর থেকে রাত 8টা বা 10টা পর্যন্ত ওটা অতিরিক্ত ওভার টাইম যেটা বলা হয়, এর জন্য আলাদা বেতন দেওয়া হয়, দেওয়া হয় না? তা আল্লাহ ইসলামের ভিতরে কিছু বিধান দিয়েছেন যেগুলো নির্দিষ্ট ফরজ, ফরজ বাদে অতিরিক্ত জড়িয়ে রেখেছেন। আল্লাহ বলেছেন ওটার জন্য আলাদা তোমাদেরকে নেকি দান করবো। তা আল্লাহর শরীয়তের ভিতরে নাই অতিরিক্ত আমলের কথা আল্লাহ বলে নাই, বলেছেন, এটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সূরা বাকারায় আপনি খুলবেন 184 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান তাতাআ খায়রান ফাহুয়া খায়রুল আল্লাহ বলছেন অতঃপর অতিরিক্ত যারা সৎ কাজ করে, সৎ আমল করে, ভালো কাজ করে, আল্লাহ বলছেন ফাহুয়া খায়রুল লাহু, তা তাদের জন্য কল্যাণকর হবে। কে বলেছেন? আল্লাহ বলছেন অতিরিক্ত কাজ যারা অতিরিক্ত সৎ আমল করবে, ভালো কাজ করবে, আল্লাহ বলছেন তা ওই কাজ হবে যে ব্যক্তি করবে তার জন্য কল্যাণকর। এরপরে আল্লাহ বলছেন ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা সিয়াম পালন করো, অতিরিক্ত সিয়াম, নফল সিয়াম, তাহলে এই সিয়াম হবে তোমাদের জন্য কল্যাণকর। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা বোঝো, যদি তোমরা তা জানো। আল্লাহ বলেছেন। তাহলে এখানে আল্লাহ নফল সিয়ামের কথা বলেছেন, অতিরিক্ত সৎ আমলের কথা বলেছেন। তাহলে অতিরিক্ত যেটা সেটা নফল, যেটা বাড়তি, যেটা আপনাকে এর পুরস্কার দেওয়া হবে, যেটা আপনি তিরমিজির হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বান্দার আমলনামা খোঁজা হবে, দেখা হবে সালাতের ভিতরে কি কি ঘাটতি আছে বিচারের মাঠে। আল্লাহ খুঁজে খুঁজে দেখবে বান্দাকে, দেখো তার আমল বাড়তি কোনো আমল আছে কিনা। যদি ফরজে কোনো কমতি থাকে তাহলে নফল যে বাড়তি অতিরিক্ত যে আমল আছে, নেকি আছে, ওটা দিয়ে আল্লাহ ফরজকে পূর্ণ করে দেয়। আল্লাহ বান্দাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অনেক আপনার ওসিলা খুঁজবে, মাধ্যম খুঁজবে যে কি কি আছে তার অতিরিক্ত আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিরিক্ত আমলকে এই ফরজের সাথে যুক্ত করে তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। তাই আজকে তো আপনি সেটা বুঝতেছেন না, এটা আপনাকে বুঝে আপনার জীবনে আপনি আমল করতে হবে। আল্লাহ তোমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।